আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শেখ হাসিনার ফাঁসি বিষয়ে কথা বলবো। আমরা দেখেছি পাঁচই অগাস্টের পরবর্তীতে হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে থেকে আমাদের সমাজে নানা অঙ্গন থেকে হাসিনা বিরোধী নানা রকমের কথাবার্তা উঠে আসছে, যে কথাবার্তাগুলা খুব বেশি লজিক্যাল বলে আমাদের মনে হয় না। হাসিনাকে ফাঁসি দিব, হাসিনাকে এক হাজার মামলায় আসামি করব, হাসিনার বয়স কত, হাসিনা আর কত বছর বাঁচবে, দশ বছর পনেরো বছর বাঁচবে। হাসিনা বাংলাদেশ সতেরো বছর শাসন করেছে। বাংলাদেশ সতেরো বছর যখন শাসন করেছে, সেই শাসনে অনেক কিছু খারাপ ছিল, কিন্তু ভালো কি কিছু ছিল না? আমাদের সেনাপ্রধান যেটা বলেছেন, আপনাদের সেটা কি মনে আছে? দেশের স্থিতিশীলতা ছিল, দেশে আরেকটা কি ছিল, দেশে অর্থনৈতিক উন্নতি সাধিত হয়েছিল। সেনাপ্রধান রাওয়া ক্লাবে যখন পঁচিশে ফেব্রুয়ারির বিডিআর হত্যাকাণ্ডের উপরে যখন বক্তৃতা দিচ্ছিলেন, তখন তিনি এই কথাগুলো বলেছেন। এখন আমাদের ইউনূস সরকার আছে, তার কি সবকিছু ভালো? তারও তো সবকিছু ভালো না। সে অনেক কিছু করেছে যে কাজগুলো মোটেই করা উচিত হয়নি। সে গ্রামীণের, আপনারা সেগুলো জানেন, ট্যাক্স অব্যাহতি নিয়েছে, ট্যাক্স মওকুফ করে নিয়েছে, নিজের মামলা তুলে নিয়েছে, গ্রামীণ লিঙ্কে মানে স্টার লিঙ্কে গ্রামীণের সাথে নিয়ে আসছে, গ্রামীণ কেন্দ্রিক সে সবকিছু করে যাচ্ছে। সে সংস্কারের মূল্য দেখিয়ে দেখিয়ে সাত আট মাস নয় মাস পর্যন্ত চলে গেছে। নির্বাচনের রোডম্যাপ এখনো কিন্তু দেয়নি। তাহলে হাসিনা তো নির্বাচিত রাজনৈতিক সরকার ছিল, সে না হয় চুরিদারি করছে, এখন ইউনূস সরকার কেন করছে? ইউনূস সরকার কি তাহলে ভালো কিছু? যেখানে আমাদের তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে ফেলতো, আর এরা দিচ্ছে কত? এরা দিচ্ছে অনেক, তিন মাস ছয় মাস নয় মাস হয়ে গেল, এখনো নির্বাচনের রোডম্যাপ দিচ্ছে না। সো আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, আমাদের রেজা কিবরিয়া বলে একজন আছেন অর্থনীতিবিদ, বিশ্বব্যাংকে কিছুদিন কাজ করতেন, এখন গণ অধিকার পরিষদের সাথে ছিলেন, পরবর্তীতে এখনো মনে হয় গণ অধিকার পরিষদের একটা ভাঙা অংশ, তারেকের যে অংশ সেটার সাথে মনে হয় আছেন। তিনি একটা কথা বলেছেন, যতদিন না শেখ হাসিনার ফাঁসি হচ্ছে ততদিন এদেশে শান্তি আসবে না। তার মানে একটা কথা বোঝা যাচ্ছে, শেখ হাসিনা ফাঁসি হবে কি হবে না সেটা পরের কথা, তবে দেশে শান্তি নাই, দেশে শান্তি নাই। আপনি কি মনে করেন দেশে কি শান্তি আছে? আপনি কি মনে করেন দেশে কি শান্তি আছে? দেশে শান্তি নাই তো, দেশে শান্তি আসবে না। কেন আসবে না? এখানে হাসিনাকে দোষ দেওয়া যাবে না, এখানে ইউনূসকে কি দোষ দিতে পারেন না? দিতে পারেন তো। কেন ইউনূস সরকার সংস্কার করছে না, আট মাস ধরে কিছু করতে পারছে না। কারো অপরাধের বিচার করার কথা ছিল, সে বিচারটাও তারা নিশ্চিত করতে পারছে না। তারা মামলা দিচ্ছে না, তারা খুনিকে দিচ্ছে চুরির মামলা, চোরকে দিচ্ছে খুনির মামলা, যে মামলাগুলো পরবর্তীতে টিকবে না।
তাহলে আমরা যে কথাগুলো বললাম, কথাগুলোর মধ্যে কোনো ভুল পেয়েছেন? তারা নিষিদ্ধ নিষিদ্ধের খেলা খেলছে, তারা বিচারের কাজ করছে না। তাহলে কিভাবে দেশের মধ্যে শান্তি আসবে? দেশের মধ্যে শান্তি আসতে হলে কি করতে হবে? শক্তি কমাতে হবে। হাসিনা যেমন ফ্যাসিস্ট হয়ে গিয়েছিল, পরবর্তীতে যাতে কোনো ফ্যাসিস্ট উঠে আসতে না পারে সেই ব্যবস্থাটা করতে হবে। সেটা করতে হলে কি করতে হবে? আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ সবকিছু পৃথক করে দিতে হবে। প্রেসিডেন্ট, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী, এদের মধ্যে ক্ষমতা ভাগ বাটোয়ারা করে দিতে হবে। সম্ভব হলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, প্রাদেশিক সরকার এই ব্যবস্থাগুলো প্রবর্তন করতে হবে। আমাদের দুর্নীতি দমন কমিশন, আমাদের সরকারি কর্ম কমিশন, আমাদের নির্বাচন কমিশন, আমাদের স্বাধীন বিচার কমিশন, এগুলো সবগুলোকে কি করে দিতে হবে? স্বাধীন করে দিতে হবে এবং তাদের নিজস্ব একটা গঠনতন্ত্র দিয়ে দিতে হবে। তারা সরকারের উপর কোনোভাবেই ডিপেন্ড করবে না, তারা কারো কথা শুনবে না। সৎ লোকদেরকে ক্ষমতায়িত করতে হবে। বাংলাদেশের শিক্ষাঙ্গনে মেধাবী এবং যোগ্য ব্যক্তিদেরকে যাতে উঠে আসতে পারে সেই ব্যবস্থাটা করতে হবে। তাহলে আমরা যে কথাটা বললাম, বাংলাদেশে শান্তি আর আসলো কই? শান্তি আসতে হলে বিভাজনের পথে হাঁটা যাবে না। মেধা, যোগ্যতা ভিত্তিক সবাইকে নিয়ে চলার মতো একটা পথের ব্যবস্থা করতে হবে। যদি সেটা না করা হয় বাংলাদেশ কখনো সামনের দিকে আগাতে পারবে না। বাংলাদেশ কখনো সামনের দিকে আগাতে পারবে না। যে ক্ষমতায় যাবে সেই কি করবে? লুটে পুটে খাবে এবং ক্ষমতার হাতকে লম্বা করার নানা রকমের অপচেষ্টা করে যাবে। ইউনূস সরকার এখন করছে, হাসিনা সতেরো বছর করেছে। আমরা এর আগে আমরা মাগুরা নির্বাচন টির্বাচন নানা জায়গাতে দেখেছি, বিএনপি করেছিল তত্ত্বাবধায়ক ব্যবস্থা নানা রকমের সংস্কারের মধ্য দিয়ে। সুতরাং আমরা যে কথাটা বলতে পারি বলতে পারি সেটা হচ্ছে বাংলাদেশের পরিবর্তন শুধু বাংলাদেশের জনগণ করতে পারে। যেমন জুলাই আগস্টে করেছিল যে আমরা পরিবর্তন চাই। আমরা চোর ডাকাতদেরকে তখন না বলেছিলাম। আমরা বাংলাদেশে যারা পুলিশে আছে, যারা বিচার বিভাগে আছে, যারা আর্মিতে আছে, যারা বিজিবিতে আছে, তাদের সবাইকে কি করেছিলাম? না করেছিলাম। না, তোমরা চোর, তোমরা মিথ্যা কথা বলছো। আমরা দেখেছিলাম হাসিনা কি করেছিল, বিচার বিভাগের উপর বন্দুক রেখে নানা রকমের এটা অবৈধ, এটা অবৈধ নানা কিছু করেছে না। বিচার বিভাগও তাদের মতো করে সেই বিচার দিয়ে দিয়েছে। তো সবগুলো ছিল গিরগিটি। আমাদের মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদ এখন যারা আছে তারাও কি সে গিরগিটি। সো বাংলাদেশের পরিবর্তন খুব বেশি আশা আমরা করি না। আপনারা কি করেন? আপনারা করলে কেন করেন? আপনারা দেখেছেন এনসিপি, এনসিপি মানে ন্যাশনাল সিটিজেন পার্টি গঠন হয়েছে যে কত মাস হলো, তিন চার মাস হয়েছে। এর মাঝে তাদের বিভিন্ন নেতাকর্মীদের আমরা যে কাহিনী দেখেছি, সালাউদ্দিন, তানভীর, তারপরে পিএস, এপিএস, তারপরে বেলাল আহমেদ, তারপরে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা, তারপরে ঠিকাদারি ব্যবসা, বইয়ের কমিশন বাণিজ্য, ডিসি নিয়োগ বাণিজ্য, নানা জায়গাতে আমরা দেখেছি না নানা কিছু হয়েছে। সুতরাং আমরা যেটা বলছি, হাসিনার বিচার করতে হবে না, হাসিনার বিচার জনগণই করে ফেলেছে, হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছে, হাসিনাকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে হয়তো দিতে পারে যদি আপনারা ভালোভাবে দেশ চালাতে পারেন। আপনারা যদি ভালোভাবে দেশ চালাতে না পারেন তাহলে হাসিনা বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে যাবে। যেভাবে মবতান্ত্রিক সমাজ চলতেছে, যেভাবে আপনারা দেশের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কোনো কাজ করছেন না, তাতে হাসিনার পলিটিক্সটা প্রাসঙ্গিক দিন দিন মনে হয়ে যাচ্ছে। হাসিনার মিটিংগুলা, মিছিলগুলা দিন দিন বড় হচ্ছে, লম্বা হচ্ছে। সো হাসিনাকে অপ্রাসঙ্গিক করতে হলে আপনাদেরকে প্রাসঙ্গিক বিষয়ে কথাবার্তা বলতে হবে। যদি সেটা না বলেন তাহলে কি হবে না, তাহলে বাংলাদেশে কোনো পরিবর্তন আসবে না। আপনারা বরং দুদিন পরে হাসিনার মতো আবার কি হয়ে যাবেন, অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। সুতরাং হাসিনা বাংলাদেশে প্রাসঙ্গিক কি অপ্রাসঙ্গিক, হাসিনা ফাঁসি হবে নাকি জেল জুলুম হবে সেটা দেখা যাবে। আমরা দেখেছি তারেক রহমান গত সতেরো বছর পত্রিকায় কোনো কিছু মানে নানা রকমভাবে শোষণের শিকার হতে, জুলুমের শিকার হতে, তারা এখন বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার অন্যতম দাবিদার। সো হাসিনার ক্ষেত্রেও যে তেমন কিছু আসবে না সেটা আমরা কিন্তু বলতে পারি না, সেটা যে কোনো সময় হয়ে যেতে পারে। কেন বাংলাদেশের জনগণ সেই জিনিসটা ঠিক করবে। যদি আমরা নির্বাচনের কথা বলি, গণতন্ত্রের কথা বলি, সেক্ষেত্রে জনগণ হচ্ছে সর্বোচ্চ শাসক, জনগণ হচ্ছে সর্বোচ্চ নীতি নির্ধারণ। সুতরাং জনগণের কাছে ছেড়ে দেন, আপনারা পাঁচ ছজন মিলে এই কাজগুলো করলে সেটা হবে না। সুতরাং রাজা কিবরিয়া যে কথাটা বলেছে সেই কথাটা আমার কাছে মনে হয়েছে হয়তো বা পাগলের প্রলাপ বলা হচ্ছে। যতদিন না শেখ হাসিনার ফাঁসি হচ্ছে ততদিন দেশে শান্তি আসবে না। দেশে শান্তি নেই ঠিক আছে, কিন্তু শেখ হাসিনাই একমাত্র কারণ না। মেধা যোগ্যতা ভিত্তিক শাসন দিতে হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতান্ত্রিক চর্চা করতে হবে, আর কি করতে হবে, আর দেশের যারা নির্বাচিত হবে তারা প্রচন্ড শক্তিতে অপ যেই অপঘাত যেগুলো যারা করবে, যারা অপসংস্কৃতি নিয়ে আসবে, যারা চাঁদাবাজি, জুলুম, টেন্ডারবাজি এগুলো করতে যাবে, তাদেরকে কঠিন হাতে দমন করতে হবে। বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের লোকজন, বাংলাদেশের বিডিআর, সবাই তাদের বিরুদ্ধে প্রচন্ড শক্তি নিয়ে হাসিনার মতো করে দাঁড়াতে হবে। সুতরাং হাসিনার জিনিসটা খারাপ ছিল। কোন জিনিসটা খারাপ ছিল? হাসিনা ফ্যাসিজম কায়েম করেছিল, গণতন্ত্র দেয়নি, ভোট দেয়নি। কিন্তু হাসিনা যে শক্তি দেখিয়েছিল সেই শক্তিটা দরকার ছিল। সে শক্তি যদি না হয় তাহলে কি হবে? সকালে একরকম হবে, বিকালে একরকম হবে। আমরা দেখেছি কুয়েটের যে বিসি, তাকে আমরা দেখেছি পাঁচ ছয় জন অনশনকারী দাবির প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় তাকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে। মানে মিউজিক্যাল চেয়ারের মতো দেশের নীতি নির্ধারণীতে কোনো জায়গাতে ভালো কিছু নাই। সকালে একরকম, বিকালে একরকম। আমরা ইউনূসকে দেখেছি দেশের জন্য গত আট মাস নয় মাস কি করেছে, কিচ্ছু করতে পারেনি। সবাই যার যার আখের গুছিয়ে নিচ্ছে। সুতরাং আমরা আশা করছি বাংলাদেশের নির্বাচন খুব দ্রুত আসবে এবং নির্বাচনে জনগণ ভোট দিয়ে তাদের যোগ্য শাসক নির্বাচিত করবেন। সেই শাসক বাংলাদেশের কোথাও অপসংস্কৃতি, অপ শাসনের লেশ মাত্র রাখবে না। প্রচণ্ড শক্তি নিয়ে তারা সেটা দমন করবে। দেশ এবং জনগণের জন্য তাদেরকে সেটা করতে হবে। যদি সেটা তারা না করতে পারে তাহলে বাংলাদেশ হেরে যাবে, বাংলাদেশ টিকে থাকতে পারবে না, বাংলাদেশ বাংলাদেশ বারবার হোঁচট খাবে, পঞ্চান্ন বছর যেভাবে হোঁচট খেয়েছে। সো আপনার মতামত জানাবেন, আমাদের কথাগুলো যদি আপনাদের পছন্দ হয়, কোন জায়গাটা পছন্দ হয়নি সেটাও বলবেন। ভালো থাকবেন, ঠিক আছে? আপনাদের ভালো থাকা, আমাদের ভালো থাকা, দেশবাসীর ভালো থাকা অনেক দরকারি। কারণ আপনারা যদি গঠনমূলক চিন্তা করতে না পারেন তাহলে কি হবে না, দেশের লোকজন গঠনমূলক চিন্তা করতে পারবে না। সো দেশে গঠনমূলক চিন্তা করতে হলে মানসিকভাবে সুস্থ থাকতে হবে, কথাবার্তা যে কোনো দিক থেকে, চিন্তা চেতনার দিক থেকে সুস্থ থাকতে হবে। অসুস্থ সমাজ অসুস্থ দেশকে উপহার দিবে, অসুস্থ শাসক শ্রেণীকে উপহার দিবে। আমরা যেমন দেখেছি, এখন যেমন দেখছি, অসুস্থ মানুষজন ডাইপার কেন্দ্রিক, আর কি স্কুল কলেজ শেষ করতে পারে না লোকজন কেন্দ্রিক। এভাবে একটা সমাজ চলতে পারে না। সো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।